ভালো ডাক্তার দেখায় এর সুস্থ যাতে সুস্থ হয়ে যায় সেই ব্যবস্থা ওরা করে দিক। ওরা তো সেই সব কোনো গুরুত্ব দিচ্ছে না। ওরা বলতেছে ভালো হয়ে যাবে, তারপরে বলতেছে যে তোমাদের কাছ থেকে এগুলো ভাঙেছে, তাই দায়িত্ব আমরা না।
যে আপনারা চিকিৎসা যে জায়গাতে বারো করবে মানুষ সেই জায়গাতে বারো করে দেবে।
অভিযোগ আসছে, তাদের আমি বলছি লিখিত দিতে। একটা মেয়ের সিজার হয়েছে, তার আইভি ক্যানুলা দিয়েছিল, আইভি ক্যানুলা খুলতে যেয়ে গত তিন চার দিন আগে ভেঙে ভিতরে নাকি অংশ রয়ে গেছে। তবে এই ক্যানুলা যদি ভেঙে থেকে থাকে তাহলে ক্যানুলা বের করতে হবে, কারণ।